আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ এবং প্রবাস থেকে আপনারা যারাই আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আজকে আমি একটি ঘাসের জমিতে এসেছি, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এই ঘাসটি গরু ছাগলের প্রিয় ঘাস। এই ঘাসটি একবার রোপণ করলে কমপক্ষে পাঁচ থেকে ছয় বছর আপনারা অনায়াসে গরু ছাগলকে খাওয়াতে পারবেন। এই ঘাসটিতে পাতা অনেক বেশি হয়ে থাকে। এই ঘাসটি নরম ঘাস। এই ঘাসটিতে পাতা কি পরিমাণে হয়ে থাকে সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর এই ঘাসটিতে আপনার গরু, ছাগল, ভেড়া, মহিষ সকল প্রাণীকে এই ঘাসটি খাওয়াতে পারবেন। কিন্তু এই ঘাসটি শক্ত হয় না, এই ঘাসটি নরম থাকে। এই ঘাসটি খাওয়াতে কোনো মেশিনের প্রয়োজন হয় না। তো আমি এই ঘাসটি দেখাচ্ছি আপনাদেরকে কি কি পরিমাণে এই ঘাসটিতে পাতা হয়ে থাকে। সে একটি ঘাস আমি তুলে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, এখানে একটি ঘাস আমি তুলেছি। এখানে দেখেন পাতা, এখান থেকে কিছু তিন চারটি পাতা শুকিয়ে গেছে। তো দেখেন এই ঘাসটি কত বড়, ইয়ে পাতাগুলি কত বড় বড় হয়েছে, চড়া হয়েছে। কিন্তু আমি এই ঘাসটি গোড়া থেকে ছিঁড়ি নাই, আমি কিন্তু মাছ মাঝ বরাবর থেকে ছিঁড়েছি, এই কারণে ছোট দেখাচ্ছে। কিন্তু দেখেন এই ঘাসটা কিন্তু এখন মোটামুটি কম হয় নাই, প্রায় সাড়ে চার ফিটের মতো লম্বা হয়ে গেছে। এই ঘাসটি যদি আপনি রোপণ করতে চান তাহলে জমি প্রস্তুত করবেন কিভাবে সেই বিষয়ে আমি কিছু কথা বলবো। যখন যে জমিতে আপনারা এই ঘাসটি রোপণ করবেন সেই জমিতে যতটুকু সম্ভব আপনার গোবর থেকে যে জৈব সার তৈরি হয় সেই গোবর সারটা আপনারা ভালো করে ছিটিয়ে দিবেন। দেওয়ার পর যতটুকু দিতে পারেন, এটা কোনো নির্ধারিত কোনো ইয়ে নাই, যত দিতে পারেন ততই কিন্তু আপনি উপকার পাবেন। এই ঘাসটিতে কোনো বিচি হয় না, এই ঘাসটিতে হয়ে থাকে কাটিং। তো এই ঘাসের কাটিংগুলিতে আপনার গিট হলো, গিটগুলো থাকে এরকম, এই দেখেন গিটগুলো এরকম থাকে, ছোট ছোট গিট, কাছাকাছি গিট, দুই সাইড থেকে আপনার পাতাটা গজায়। তো এই ঘাসের যদি একটি কাটিং আপনি সর্বোচ্চ আপনার যেমন এই যে এক দুই তিন চার, এই চারটি অথবা পাঁচটি গিটের যদি কাটিং আপনি রোপণ করেন, প্রথমে একশো এরকম ভাবে আপনার চারা কিন্তু গজিয়ে থাকে। তো যখন আপনি এটা একবার কাটবেন, প্রতিটি কাণ্ড থেকে আপনার একটি যে ঘাসটা যেখান থেকে কাটবেন সেই যে গোড়াটা আপনার থাকবে নিচে, ওই গোড়াটা থেকে দুটা তিনটা করে আপনার চারা বেশি করে আপনার হবে। একবার কাটবেন আবারও বেশি হবে, আবার কাটবেন আরও বেশি হবে, যত কাটবেন ততই বেশি হবে। এই হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এই ঘাসটিতে আপনার বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন রয়েছে। এই ঘাসটি খুব সহজে গরু ছাগল খেয়ে থাকে। এই দেখেন, এখানে কিন্তু একটি ঝোপের মধ্যে কি পরিমাণে ঘাস হয়েছে দেখেন। আমি কিন্তু এই হাত দিয়ে ধরতেছি, তারপর কিন্তু এখানে হয়ে হয়ে গেছে। এই দেখেন এত বড় বড় একটি ঝোপ, এই একটি ঝোপের মধ্যে কিন্তু অনেক ঘাস থাকে। তো এই কাঁচা ঘাস যদি আপনারা গরুকে খাওয়াতে পারেন তাহলে আপনার বিশেষ করে এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটি যদি আপনারা গরু ছাগলকে খাওয়াতে পারেন, বাজার থেকে আপনার দানাদার খাদ্য আপনার ক্রয় করতে হবে না, কারণ এই ঘাসটিতে প্রচুর পরিমাণে ভিটামিন ও প্রোটিন রয়েছে। তো এই ঘাসটি খাওয়ালে দানাদার খাদ্য বাজার থেকে কিনতে হবে না। কিন্তু এই ঘাসটি খাওয়ালে আপনার গরু ছাগলের আপনার দুগ্ধজাতীয় গাভীর আপনার দুধ বেশি হবে, অথবা ষাঁড় গরুর আপনার মাংস বৃদ্ধি হয়ে থাকে এই ঘাসটি খাওয়ালে। তো দুধ ও মাংস বৃদ্ধির জন্য আপনারা অবশ্যই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটি রোপণ করবেন, তাহলে আপনারা খুব সহজে আপনাদের খামারে সফলতা অর্জন করতে পারবেন। তো যাই হোক, যদি আপনাদের এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস যদি আপনারা এখনও রোপণ করে নাও থাকেন, তাহলে আজই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। তো আজ এখানে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।